18 years, like আমি অনেক ছোট থেকে কাজ শুরু করেছি 2007-8 থেকে, যখন আমি একদমই স্কুল কলেজ মানে স্কুলে পড়ি। সো তখন থাকে না যে ফ্রেন্ডদের সাথে একটা আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, বাট ফ্যামিলির সাথে আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, ওটা আমি পাইনি, কারণ আমি কাজের মধ্যে ঢুকে গেছি। লেখাপড়ার পাশাপাশি কাজ, দেন হচ্ছে প্রাইভেট টিউটার, নাচের ক্লাস, রেকর্ডিং, সব কিছু মিলিয়ে আমার ওই ফ্রেন্ড সার্কেলটা তৈরি হয়নি। আসলে যে একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয় না, ওটা আমার তৈরি হয়নি। আর ফ্যামিলি বন্ডিংটাও খুব লিমিটেড, খুব যে অনেক কাজিন সিস্টারদের সাথে আমার পরিচয় বা ওঠা বসা এরকমও না। তো এখন মাঝে মধ্যে একটু মনে হয়, তারপর আবার মনে হয় যে না, আসলে কিছু একটা পেতে হলে কিছু একটা হারাতে হয়। আমি যে জীবনটা পেয়েছি, যেটা হাজারো মেয়ের একটা স্বপ্ন, বা আমার বয়সী আমার সাথে যারা লেখাপড়া করেছে তারা হয়তো এই স্ট্যান্ডার্ডের লাইফ লিড করতে পারছে না, যেটা আমি করতে পারছি, আলহামদুলিল্লাহ, টাচ উড। সো একটা কিছু পেতে হলে আরেকটা কিছু স্যাক্রিফাইস ডেফিনেটলি করতে হবে। যেমন দেখেন, আমার মেয়েকে আমি হয়তো অনেক সময় দিতে পারি না, কিন্তু সে তার চাওয়া পাওয়াগুলো বা তার টেক কেয়ার বা তার হেলথ ইস্যুস, তার একটা বেস্ট স্কুলিংয়ে বা বেস্ট ডক্টরের কাছে দেওয়া, সব কিছুই আমি প্রোভাইড করছি, আমি এবং ওর বাবা। আবার অনেক বাচ্চারা দেখবেন যাদের হয়তো মা কাজ করছে না, বাবা একা কাজ করছে, সংসারে টানাপোড়েন, তাদের বাচ্চারা অনেক কিছু চেয়েও পাচ্ছে না, কিন্তু সেখানে সে আবার বাবা মাকে 24 আওয়ার্স পাচ্ছে। সো একটা পেতে গেলে একটা হারাতে হয়। এটা আমি আমার মেয়েকেও বলি, যখন আমি বের হই প্রতিদিন বাসা থেকে, ও বলে যে একটু কান্নাকাটি করে বা একটু বায়না করে, তখন আমি ওকে বুঝাই যে আমি কাজে বের হচ্ছি, আমি কাজ করলে তোমাকে আমি অনেক খেলনা কিনে দিতে পারবো, অনেক চকলেটস কিনে দিতে পারবো, তোমাকে আমি ঘুরতে নিয়ে যেতে পারবো। তখনও আবার খুব খুশি হয়ে যায় যে ঠিক আছে ঠিক আছে, তুমি লাইভে যাও। মানে বাচ্চারা তো অনেক ছোট, সো ছোট থেকে আমি ওকে ওভাবে গ্রুম করানোর চেষ্টা করি যে তোমার লাইফটা ডিফারেন্ট, তোমাকে এভাবেই বড় হতে হবে এবং তোমাকে এভাবেই তোমার জগৎ তৈরি করে নিতে হবে।
আচ্ছা, আমি আসলে সোশ্যাল মিডিয়ার সেই সূত্র ধরে আবার একটু প্রশ্ন, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া অনেকে আপনার পেজে কমেন্ট করেন যে আপনি রেট বেশি নিচ্ছেন ব্র্যান্ড প্রমোশনের জন্য, এই ধরনের বিভিন্ন কথাবার্তা আমরা সোশ্যাল মিডিয়া হয়তো দেখে থাকি। তো এটার উত্তরে আসলে আপনার কিছু বলা আছে কিনা?
এই যে দেখেন, আমি যদি বড় মুখে মানে ছোট মুখে বড় কথা বলি, আমাদের মেগাস্টার শাকিব খান, উনিও তো অনেক টাকা পারিশ্রমিক নেয়, যেটা এই অবধি কেউ স্টাররা নিতে পারেনি। তো তাকে নিয়ে কিন্তু অনেক পরিচালক প্রযোজকরা কাজ করতে চায়, সেটা পারে না। যারা পারে তারা কাজ করছে, ভালো মানের কাজ হচ্ছে। তো প্রত্যেকটা সেক্টরেই থাকে এরকম অনেকেই যারা তাদের রেমুনারেশনটা সিলেক্ট করে, এবং আমাদের যেহেতু এই সেক্টরে বা আর্টিস্ট সেক্টরে কখনোই নেই এরকম যে কোনো একটা ফিক্সড রেমুনারেশন আমরা সবাই চার্জ করবো, যেহেতু এটা ব্যক্তি স্বাধীনতা। তো আমার কাছে মনে হয়েছে আমার অভিজ্ঞতার জায়গা থেকে আমার বিউটি, আমার ব্রেইন, আমার কাজের দক্ষতা, আমার টিম ম্যানেজমেন্ট সবকিছু থেকে আমরা এই বাজেটে কাজ করি। যেমন আজকে দি শাইনিং স্টার আমাদেরকে নিয়েছে, আমার ফুল টিম আজকে এসেছে, ফুল টিমের প্রমোশন করছে। যেমন আমি এখানে কথা বলছি, আমার টিম কিন্তু কাজ করছে, ওখানে ভিডিওস নিচ্ছে, ও পাশে সেলিব্রিটি এনরোজমেন্ট হচ্ছে। সো এক একজনের কাজের ধরন এক এক রকম থাকে। যারা কাজ করতে পারে তারা এই ধরনের কথা বলে, আর যারা কাজ করতে পারে না তাদের সাথে হয়তো কখনো কাজ হবে ইন ফিউচার ইনশাল্লাহ।
আচ্ছা, আমার একটু আসলে জানা আছে যে বারিশ আসলে কত থেকে শুরু করেছিল মানে শুরুটা কেমন ছিল? আচ্ছা, ব্র্যান্ড প্রমোশনের ক্ষেত্রে শুরুটা আসলে কত থেকে শুরু হয়েছিল?
একদম ফ্রি, ফ্রি অফ কস্ট, কোনো টাকা নেইনি আমি। আমি যখন কাজ শুরু করেছি আমি কোনো টাকাই নেইনি। আমি অনেক ফটোশ্যুটও করেছি আমার জীবনে যেগুলো একদম ফ্রি অফ কস্ট, যেগুলো বলতে আমার কোনো লজ্জা নেই। খুবই কম পারিশ্রমিক থেকে আমি কাজ শুরু করেছি। অনেক সময় আমি 2টা 3টা লাইভ করে দিয়েছি কোনো কোনো ব্র্যান্ডের, তারা আমাকে হয়তো ঈদে একটা খুব দামি পোশাক উপহার দিয়েছে বা কোনো কনভেন্স দিয়েছে যাতায়াতের জন্য। বাট পরবর্তীতে আমি যখন এস্টাবলিশ হয়েছি তখন সেই ব্র্যান্ডগুলোই কিন্তু আবার আমাকে উচ্চ পারিশ্রমিক দিয়ে ডেকে নিয়ে গেছে।